সেই কালিদি আর মিস্ত্রি। মিস্ত্রি কেমন আছো?
তো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে ভাইরাল গ্লাসের চ্যালেঞ্জ। দাদা আর বৌদি কি শেষ করতে পারবে আজকে? দাদা দেখতে পাচ্ছ,
আমি মনে হচ্ছে আজকে
বৌদি কিন্তু প্রায় শেষ অলরেডি।
দাদা কিন্তু হাসফাস হাসফাস করছে, কিন্তু বৌদি কিন্তু পুরো আটলান্টিক মহাসাগরের মতো কিন্তু ঠান্ডা গ্লাস।
আমার কিন্তু ভাই মনে হচ্ছে হচ্ছে না আজকে।
ও
এটা সত্যি কথা, এটা কিন্তু পুরো ভাই প্রশান্ত মহাসাগরকে ছাপিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখো ও বৌদি আবার অলমোস্ট অনেকটাই কমপ্লিট করে ফেলেছে।
আটলান্টিকে গিয়ে পড়েছি আজকে আমরা, ঠিক আছে?
দাদা দেখতে পাচ্ছ?
আমার অনেকটা রয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলছে। কি বলতো, আজকে সকাল থেকে এই চ্যালেঞ্জ করবো বলে সকাল থেকে জল খাইনি
চলো চলো। ও শুধু এই চ্যালেঞ্জটা করার জন্য।
চ্যালেঞ্জটা করার জন্য।
তাহলে আছে বৌদি তো শেষ করে ফেলো, তুমি তাড়াতাড়ি খাও, তুমি শুধু কথা বলাই যাও, বৌদি পুরো শেষ করে দিল।
তুমি কি করলে?
বৌদি শেষ করতে পারলে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে তোমার জন্য।
শেষ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শেষ, বৌদির হয়ে গেছে,
আ দাদা আজকে দাদা আজকে লুজার হয়ে গেল নাকি? ও দাদা পুরো ফেল করেছে, বৌদি পাস।
হয়ে গেছে।
তুমি না খেয়ে এসছো আর বৌদি কি করে এসছে দেখো।
কি বলতো, ওই ইচ্ছা করে আমাকে বেশি ভাত দিয়েছে আজকে, বেশি করে ভাত খেয়ে নিয়ে এসছে আর নিজে কম খেয়েছে।
হ্যাঁ
বৌদি এটা কি সত্যি?
ও দাদা তুমি
না না, আমিও খেয়ে এসেছি, ও খেয়ে এসছে।
ও
যাই হোক, আমি আজকে হেরে গেলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর ফলো করে দিও মাসবি। তো চলো, কোথায় আসতে হবে সেটা হচ্ছে চাঁদপাড়া দুই নম্বর রেলবাজার প্রীতম জুস হাউস।
আর যারা যারা এই গ্লাস খেতে যাও কোথায় আসতে হবে?
এখানে আসলে কিন্তু পেয়ে যাবে ঢ্যামনা গ্লাসে আটলান্টিক মহাসাগরের মতন ঠান্ডা আখের রস। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।